রাজ্যে এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবেন বুথ লেভেল অফিসার বিএলওরা। আজ কলকাতা উত্তর জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকো, এন্টালি, বেলগাছিয়া ও মানিকতলা এই সাতটি বিধানসভা কেন্দ্রের বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হলো কলকাতার ডিরোজিও হল এবং যেসব বিল্ডিংয়ে। এক হাজার আটশোরও বেশি বিএলও এতে যোগ দেন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়, কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না।
রিকোয়েস্টের রেসপেক্টে এখানে তার ফোন চলে এলো যে আপনি ওটা ডিস্ট্রিবিউট।
ট্রেনিংয়ের বিষয় যেটা আমাদের যেটা মডিউলটা আছে ট্রেনিংয়ে এসআইআর এর এনুমারেশন ফর্ম নিয়ে আলোচনা করা হলো, তাদের ইনস্ট্রাকশন দেওয়া হলো, সেই সঙ্গে শিডিউলটা ওদেরকে জানানো হয়েছে, তার সাথে আরও শিডিউল দিয়ে দেওয়া হলো, যে শিডিউলটা আরেকবার করে বলে দেওয়ার সঙ্গে আপনার এসআইআর এর যে এনুমারেশন ফর্মে কিভাবে কাজটা করবে সেটাও ওদেরকে বুঝিয়ে দেওয়া হলো।
কিভাবে ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করা হবে আর প্রত্যেকটি ভোটার ভোটারের কাছে কী করে পৌঁছানো হবে, সেটাই নিয়ে একটা ট্রেনিং ছিল ছোটোখাটো।
এবং আহ, কি পেলেন আর কি, মানে কি করতে হবে আপনাদের?
আমাদের প্রত্যেকটি ভোটারের বাড়ি বাড়িতে গিয়ে যারা এলিজিবল ভোটার তাদের কাছ থেকে ইএফ ইনিউমারেশন ফর্ম, যাকে শর্টে ইএফ বলা হচ্ছে, সেটা ওনাদের কাছে পৌঁছে দিতে হবে, আবার রিটার্ন ওটা কালেক্ট করে নিতে হবে। এটাই আমরা শিখলাম।
কিভাবে আমাদেরকে এসআইআরটা কমপ্লিট করতে হবে, প্রসেসটা কী আছে না আছে, সেটা নিয়ে আজকে ট্রেনিংটা বেসিক্যালি ছিল। যেমন প্রত্যেকটা বিএলও ইনিউমারেশন ফর্মগুলো নিয়ে যতজন ভোটার্স আছে সবার বাড়িতে যাওয়ার জন্য এখানে আমাদেরকে বলা হয়েছে।
কবার যেতে হবে?
বা এমনি তো যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আরও ফার্স্ট ভিজিটের পরে সেকেন্ড অ্যান্ড থার্ড ভিজিট এটা বলা আছে সেটা যাওয়ার জন্য।